এবারে অস্ট্রেলিয়াতে আসার পরে প্রায় 9 মাস, 8 মাস 9 মাস হয়ে গেছে, কিন্তু এত বৃষ্টি, এত বৃষ্টি হয় নাই, এ ফার্স্ট দেখছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আজকে 4-5 দিন হয়ে গিয়েছে। সাথে তো আছে ঠান্ডায়, কি বলবো আর। এখানকার ওয়েদারের একটা জিনিস আমার পছন্দ না, সেটা হচ্ছে ঠান্ডার ভিতরে প্রচণ্ড বৃষ্টি হয়, পুরো ফ্রিজিং, তার ভিতরে বৃষ্টি। মাঝখানে ঠান্ডা কমে গিয়েছিল, এখন দেখি আবার ঠান্ডা পড়ছে, সাথে যদি বৃষ্টি হয় আর কি করা। বাচ্চা কাচ্চা স্কুলে যায়, স্কুল থেকে আসতে আসতে পুরো ভিজে কাক ভেজা হয়ে যায়। এই বৃষ্টির পরে যদি ঠান্ডাটা একটু কমে আর কি। দেখেন কি পরিমাণ ক্লাউডি হয়ে আছে। আগামী বোধহয় 4-5 দিন ধরে এরকমই বৃষ্টি হবে, দেখাচ্ছে তো 3-4 দিন এরকম।